ফের উত্তাপ সৃষ্টি হয়েছে। সম্প্রতি দেশের কয়েকটি এলাকায় মসজিদে বিএনপির হামলার অভিযোগ উঠেছে।
মসজিদের সীমানা প্রাচীরকে কেন্দ্র করে মুসল্লিদের উপর দুর্বৃত্তের হামলার ঘটনায় পাঁচজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। আহত অন্তত দশ জন হাসপাতালে চিকিৎসাধীন। জায়গা দখল করতে মরিয়া হয়ে উঠেছে একটি চক্র বিএনপি নেতা। এদিকে জায়গা দখলকারীদের ছাড় দেয়া হবে না।
বিএনপি এখনো ক্ষমতায় আসে না, ক্ষমতায় আসার আগেই মানে রাষ্ট্রীয় কোষাগার থেকে বিভিন্নভাবে লুটে পুটে খাচ্ছে। এবং মানে আপনারা একটা ভিডিও দেখাবো, সেটা দেখলে অবাক হয়ে যাবেন। এই তথ্য আমার না, কারা মূলত এই তথ্য দিচ্ছে শুনুন আগে আপনারা, মানে সরকারি পক্ষ যারা, মানে এখনো সরকারের যারা আছে তারাই কিন্তু এই বিষয়টা ফাঁস করেছে। তো বেশি কথা না বলে মানে বিএনপির যারা আছেন অবশ্যই ভিডিওটা দেখবেন, যেহেতু মিথ্যা অভিযোগ দিচ্ছে আপনাদের নামে, এটা তো আসলেই দেখা দরকার, প্রতিবাদ করা দরকার এবং বোঝার দরকার। অবশ্যই দেখবেন ভিডিওটা না টেনে। তো চলুন প্রথমে এই যে তার বক্তব্যটা আমরা শোনাচ্ছি আপনাদেরকে।
ফেনীতে সরকারি খাস জায়গা দখল করতে মরিয়া হয়ে উঠেছে একটি চক্র। এর আগে আওয়ামী লীগ আমলে শহরের খাল, লেক দখল করে স্থাপনা নির্মাণ করার কারণে কয়েক ঘন্টার বৃষ্টিতে তলিয়ে যেত শহর। সেসব স্থাপনা উচ্ছেদ না হলেও নতুন করে খাজা আহমদ লেকের খাস জায়গা দখল করে বিক্রি করার বায়না গ্রহণ করেছেন সৌদি আরব প্রবাসী বিএনপি নেতা। এদিকে প্রশাসন বলছে সরকারি জায়গা দখলকারীদের ছাড় দেয়া হবে না।
বাংলাদেশের প্রথম ইমিউনিটি বুস্টার সমৃদ্ধ ফান্টাস্টিক হ্যাপি এনার্জি বিস্কিট।
ফেনীবাসী দুর্ভোগের নাম বর্ষাকাল। সামান্য কিংবা ভারী বৃষ্টিতে তলিয়ে যায় অলিগলি, সড়ক আর পাড়া মহল্লা, বাসাবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান, দোকানপাটও ডুবে থাকে বৃষ্টির পানিতে। বর্ষা এলেই পৌর শহরের প্রায় তিন লাখ মানুষ থাকেন চরম আতঙ্কে। স্থানীয়রা বলছেন, আওয়ামী লীগ সরকার আমলে শহরের খাজা আহমদ লেক, পাগলিছড়া খাল, পিটিআই খালের জায়গা দখল করে অবৈধভাবে নির্মাণ করা হয় বিভিন্ন স্থাপনা। এতে নষ্ট হয় খালের স্বাভাবিক পানি প্রবাহ। ফলে সামান্য বৃষ্টিতেই জলাবদ্ধতায় ভোগেন এলাকাবাসী।
চব্বিশ সালে প্রথমে আমাদের ফেনী টাউন ডুবে গেছে, পানিতে তলাই গেছে, কিন্তু আমাদের বাপ দাদাও দেখানো ফেনী টাউন ডুবছে, কিন্তু আমরা দেখছি বহু কষ্ট করছি এখানে।
আগে তো এখানে লেমু ছিল এই খালটা, তাহলে পানি চলাচল ছিল, এখন তো বান্দিল আছে, ব্রিজ বানাল আছে, এখন তো পানি আটকে গেছে।
খাল হয়ে গেছে, এখানে খাল আছে না, বাইরে গড় গেছে, বাসা হয়ে গেছে, বিল্ডিং এখানে আসিল না।
স্থানীয়দের অভিযোগ, সরকার পতনের পর অবৈধ স্থাপনা উচ্ছেদ তো হয়নি, উল্টো একই কায়দায় দখল হচ্ছে খাজা আহমদ লেক। সাইনবোর্ড টানিয়ে খালের জায়গা ভরাট করে শুধু থেমে যায়নি, বিক্রির জন্য রেজিস্ট্রি বায়নাও করেছেন নজরুল ইসলাম সহ একটি চক্রের কাছে।
আমাদেরকেও জানায় না, সরকারি জায়গা সহ আমাদের উনি পুরাটা ভরাট করতেছে।
আফসারুল আলম সৌদি বিএনপির সভাপতি পরিচয় দিয়ে ফেনীতে এসে বিভিন্নভাবে তাণ্ডবলীলা চালাচ্ছে। বিশেষ করে আমার বাড়ির সামনে একদম ফ্রন্টে হচ্ছে রোডসের জায়গা, রোডসের জায়গা দখল করছে।
খাল ভরাটের পক্ষে বিভিন্ন যুক্তি তুলে ধরেন অভিযুক্ত আফসারুল আলম।
খাস জায়গার পাশেই হলো গ্র্যান্ড ট্রাঙ্ক রোড,
ওই ট্রাঙ্ক রোড থেকে ওই জায়গাটা ক্রস করে আমার জায়গায় যেতে গেলে আমাকে ওইখানে কাদা ছিল, গাড়িগুলো যাইয়া আটকে গেছিল। পরে আমি ক্রেন এনে ওই ফোকলেন এনে গাড়ি টানি তুলছি। আমার জায়গা ওই ল্যান্ড পুকুরে যাওয়ার জন্য আমি বালি ফেলাইয়া পুকুর পর্যন্ত যাইয়া পুকুরের ভিতরে, পুকুর না আমার নাল জমি এবং যেটা ধানি জমি ছিল ওইটার ভিতরে আমি বালি ফেলাইতেছি।
খবর পেয়ে ভ্রাম্যমাণ আদালত আফসারুলের চার সহযোগীকে আটক করে পঞ্চাশ হাজার টাকা করে জরিমানা করে।
সরকারি যে জমিটা আছে যেটা ওনারা ভরাট করেছেন সেটাও সরকারের কোনো অনুমতি বা লিজ বা যা যা করা দরকার সেটা কোনোটাই করছেন না। একটা অভিযোগ পাই, সে অভিযোগের ভিত্তিতে ঘটনাস্থলে পুলিশ সহ গিয়ে এটা সত্যতা পাই, সত্যতা পেয়ে আইনানুগ যে ব্যবস্থা আমরা সেটা গ্রহণ করেছি।
গত আওয়ামী লীগের আমলে খাজা আহমদ লেকের ওপাশ দখল করা হয়েছিল, আর এখন চলছে এপাশ দখল। এভাবে দখলের কারণে ফেনী শহর যেমন বন্যায় ডুবছে, তেমনি ক্ষতি হচ্ছে পরিবেশ, জনস্বাস্থ্য।
দর্শক, আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন সরাসরি স্ক্রিন থেকে। তবে সর্বশেষ আরও একটা ভিডিও আছে, সেটা আমরা সংক্ষেপে আপনাদেরকে দেখাচ্ছি, সেটা একটু দেখুন আপনারা।
আর শুনিয়েন না ভাই,
চাঁদা দুইবার দাবি করছে, লিটনে, রিফনে, রুবেলে, দুই লাখ দুই লাখ চার লাখ।
আরে ভাই জান গে না রে ভাই, জান গে।
আপনি গ্যারান্টি দিতে পারবেন বিচার পাবে?
দাঁড়ান, আপনি গ্যারান্টি দিতে পারবেন যে বিচারটা পাবে?
কেন আপনারা অবিশ্বাস করছেন?
বলেন। না, অবিশ্বাস আমাদের অবিশ্বাস হয়ে গেছে।
টাকায় বিচার চলে, আমাদের বিচার হয় না। আমরা গরিব তো, আমাদের বিচার হয় না। আমরা গরিব, আমরা ডেলি আনি ডেলি খাই, আমাদের বিচার হয় না। আমরা কেউ চাঁদা দিতে পারি না, এই জন্য আমাদের বিচার হয় না, বুঝছো?
লাগবে না। আপনারা বিচারও চাইবেন না ছেলে?
আল্লাহ বিচার করবে।
চট্টগ্রামের আকবরশাহ থানা এলাকায় রাকিব নামে এক যুবকের মৃত্যুকে ঘিরে উত্তেজনা ছড়িয়েছে। অভিযোগ উঠেছে, স্থানীয় বিএনপির রাজনীতির সঙ্গে যুক্ত একাধিক ব্যক্তি তাকে বাসা থেকে তুলে নিয়ে বেধড়ক মারধর করেন এবং চাঁদা দাবি করেন। মারধরের পর পুলিশে সোপর্দ করা হলে কারাগারে অসুস্থ হয়ে পড়েন রাকিব। পরে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়।
বলছে রাকিব এদিকে আয়, এরকম এরকম তুই মোবাইল নিছিলি? ক না মামা আমি নি নাই। মোবাইল কোন দিন চুরি হয়েছে? ক আরে দুই সপ্তাহ আগে। ক মামা দুই সপ্তাহ আগে যদি চুরি হয় তাহলে আপনি আমার দুই সপ্তাহ আগে টোকান নাই কেন? খুঁজেন নাই কেন দুই সপ্তাহ আগে? এখন কেন আসেন? ক তুই আমার লগায়। ক আচ্ছা ঠিক আছে আমি আপনার সাথে যাবো, চলেন। অফিসে গেছে, পরে আমার বাপও গেছে পিছে পিছে। আমার বাপে যখন পিছে পিছে গেছে পরে আমার বাপেরে আর আমার ভাইরে অফিসে আটকায় রাখছে। আমার বাপেরে মারছে, ওরা আমার বাপেরে মারছে। আমার বাপেরে মারার পর আমার ভাইরে মারছে। মারার পরে মানে স্বীকার করতো, স্বীকার করতো, মানে তুই নিছ তো এটা স্বীকার কর, তুই হ্যাঁ হ্যাঁ তুই স্বীকার না করলে তোরে এখন বড় ধরনের মামলা দিব।
রাকিবের পরিবারের বরাতে জানা যায়, ষোলো অক্টোবর রাত নটার দিকে স্থানীয় একটি গোষ্ঠী তাকে তার বাসা থেকে জোরপূর্বক তুলে নিয়ে যায়। এরপর রাত দুইটা পর্যন্ত তাকে নির্মমভাবে মারধর করা হয়।
পরে কি করছে, ক আমি স্বীকার কেমনে করবো, আমি তো ধরেই নাই, আমি ছিলাম আমি ছিলাম আমি চলে আসছি। পরে কি করছে, ওরা পুলিশের কল দিছে, মারধর করে পুলিশের কল দি পুলিশের হাতে উঠাই দিছে।
মারধরের পর অভিযুক্তরা রাকিবের মাকে ফোন করে চাঁদা দাবি করে। চাঁদার টাকা না পেয়ে তারা রাকিবকে পুলিশে সোপর্দ করে।
চাঁদা দাবি করছে আমার কে লিটন, শিফন, রুবেল, সবাই সবাই বিএনপির নেতা। ওর ঘরে বড়ারা উসকে, ওরা ছোট ছোট পোলাপান ধরে ধরি এখানে থাকতে হলে চাঁদা দিতে হবে।
ভাইয়া জানগো না ভাইয়া, আরে বোন রে বোন নগদ তো ভাই, আপনারা আরো বেশি ডিস্টার্ব করছেন ভাই, জানগো না, মাপ চাই, দয়া করে প্লিজ মাপ চাই ভাই, আপনি আর ছোট ভাই।
এখানে
পরদিনই রাকিবকে কারাগারে পাঠানো হয়। কারাগারে অবস্থানকালে তিনি গুরুতর অসুস্থ হয়ে পড়েন। পরে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে মুমূর্ষু অবস্থায় ভর্তি করা হয়। চিকিৎসাধীন অবস্থায় একুশ অক্টোবর মঙ্গলবার রাকিব মারা যান। রাকিবের পরিবারের দাবি, ঘটনার সঙ্গে জড়িতরা স্থানীয় বিএনপির রাজনীতির সাথে যুক্ত।
লিটন নেতা, বিএনপির নেতা।
এ ঘটনায় এখনো পর্যন্ত কোনো মামলা হয়নি বলে জানায় আকবরশাহ থানা পুলিশ।
যাই হোক দর্শক, সর্বশেষ ভিডিও ইতিমধ্যে আপনারা দেখতে পেয়েছেন। তো সব মিলিয়ে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। তবে অন্য কোনো ভিডিওতে আবার নতুন কোনো বিষয় নিয়ে দেখা হবে। আসসালামু আলাইকুম।